রূপা তার বর ও তার শাশুড়িকে নিয়ে নারায়ণপুরের একটি ছোট্ট গ্রামে বাস করত। রূপা ছিল খুবই বুদ্ধিমতী মেয়ে। রূপার বর রাহুল পাশের শহরের একটা কোম্পানিতে চাকরি করত। রূপার শাশুড়ি সীতা ছিল খুবই অহংকারী। সে তার বৌমা রূপাকে একদমই পছন্দ করতো না। সারাদিন রূপাকে খাটাতো আর কথা শোনাতো, কারণ রূপা ছিল একজন গরিব ঘরের মেয়ে।
এই যে বৌমা, কোথায় গেলে তুমি? বলি যে সকালের জলখাবারটা আমার ছেলেকে কে দিবে শুনি? ও কি না খেয়ে চলে যাবে নাকি?
আরে মা, সকালে জলখাবার বানাতেই তো ওর একটু সময় লাগে নাকি? তুমি ওকে আর বকো না।
আরে এই তো হয়ে গেছে তৈরি সকালের জলখাবার। আমি আজকে তোমাদের জন্য গরম গরম kachuri বানিয়েছি।
আরে কি সুন্দর বানিয়েছো তুমি, যা খেতে হয়েছে না কচুরিটা। কি মা, কেমন হয়েছে বলো?
মলো যা, ঠিকঠাক হয়েছে। এমন ভাব করছিস যেন অমৃত খাচ্ছিস।
আরে মা, আমি তো বললাম নাকি, তুমি না সত্যি। ছাড়ো তো রূপা, তোমাকে মায়ের কথা শুনতে হবে না। আমি বলছি কচুরিটা সত্যি ভালো খেতে হয়েছে।
রাহুল সকালের জলখাবার শেষ করে কোম্পানি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। এভাবে দিন কাটতে থাকে। কিছুদিনের পর রাহুল মুখ গোমড়া করে বাড়িতে ফিরে এসে চুপচাপ সোফায় বসে থাকে। তখন রাহুলের মা রাহুলকে চিন্তিত দেখে তাকে জিজ্ঞেস করে,
কী রে, কি হয়েছে তোর? মুখ গোমড়া করে বসে আছিস? অফিসে কিছু হয়েছে নাকি? কারোর সঙ্গে ঝগড়া হয়েছে নাকি? কি হলো, কিছু বলছিস না কেন? চুপ করে আছিস কেন? বল কিছু।
আসলে মা, কিছুদিন ধরে আমাদের কোম্পানিটা অনেক লসে চলছিল, তাই আমাদের মতো অনেককেই কোম্পানি থেকে বার করে দেওয়া হয়েছে কিছু না বলে। এখন আমার কাজও নেই, আমি টাকা কোথা থেকে আনবো, কি করে চলবে সংসার?
চিন্তা করো না একদম, কিছু না কিছু করা হবে। বেশি চিন্তা করলে তোমার আবার শরীর খারাপ করবে।
একদম চুপ করো তুমি। সারাদিন ঘরে বসে খাওয়া আর ঘোরা ছাড়া তুমি কিছু জানো? একদম মুখ বন্ধ করে রাখো তুমি। তোমার জন্য সব হয়েছে। তুমি যতদিন থেকে এসছো ততদিন থেকে আমার ছেলের কপালটা পুড়েছে।
মা, তুমি ওকে এইসব কথা কেন বলছো? ওর এতে কি দোষ আছে বলো? রূপা, তুমি মায়ের কথায় কিছু মনে করো না।
না না, আমি কিছু মনে করিনি।
সারাদিন বউ বউ আর বউ, মায়ের কথা এখন খারাপ লাগবে। এখন কি হবে আমাদের? টাকা কোত্থেকে আসবে? শেষমেশ এই বুড়ো বয়সে এসে আমাকে খাটতে হবে। হে ভগবান, আমাকে এই দিনও দেখতে হলো।
এই বলে সীতা রুম থেকে বেরিয়ে চলে গেল। রূপা রাহুলকে সান্ত্বনা দিয়ে বলল,
কিছু চিন্তা করো না, আমি কিছু টাকা জমিয়েছি, ওটা দিয়ে ভাবছি একটা ব্যবসা শুরু করব, কিন্তু কী করব ওটাই ভাবছি। শোনো বলছি, আমরা যদি একটা কচুরির দোকান শুরু করি তাহলে তো খুব ভালোই হতো। এক শীতের সকাল আর kachuri.
তুমি একটা ভালো বুদ্ধি বের করেছো, আমরা একটা কচুরির দোকান খুলতেই পারি। তুমি তো খুব ভালো kachuri বানাতে পারো, আর শীতের সকালে তো কড়াইশুঁটির kachuri সবাই খেতে অনেক ভালোবাসে। আর আমাদের গ্রামে একটাও কচুরির দোকান নেই।
রাহুল তার কথা মতো পরের দিন সকালবেলা বাজার থেকে kachuri বানানোর সমস্ত সামগ্রী নিয়ে এলো এবং রূপাকে দিল। রূপাও kachuri বানাতে শুরু করলো এবং তারা বাজারে গেল kachuri বিক্রি করার জন্য।
রাহুল বাজারে গিয়ে বলতে থাকে, এই যে গরম kachuri আছে, খেয়ে যান, একবার খেয়ে যান, একবার খেলে বারবার আসবেন। রাহুলের কথা শুনে কিছু লোক রাহুলের দোকানে এসে kachuri খায় এবং তারা kachuri খেয়ে বলে খুবই ভালো হয়েছে। কিছুক্ষণের মধ্যে তাদের সব kachuri বিক্রি হয়ে যায়। রূপা ও রাহুল খুশি হয়ে বাড়ি ফিরে যায়। পরের দিন রূপা আগের থেকে আরও বেশি kachuri বানিয়ে বাজারে নিয়ে আসে। এই দিন আগের থেকেও বেশি লোক kachuri খেতে আসে, পার্সেল করে বাড়ি নিয়ে যায়। এইভাবেই দিনের পর দিন দোকানে কচুরির বিক্রি আরও বেড়ে যায় এবং রূপা ও রাহুল আনন্দে দিন কাটাতে থাকে।